BNP মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর বলেছেন, ভারতের বাঁধ খুলে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল ডুবিয়ে দেয়া দণ্ডনীয় অপরাধ। জাতীয় প্রেসক্লাবে এক অনুষ্ঠানে তিনি আরও বলেন, BNP আশা করেছিল একটি রোডম্যাপ ঘোষণা করবেন প্রধান উপদেষ্টা, কিন্তু জাতির উদ্দেশ্যে তার ভাষণে সেটির প্রতিফলন ঘটেনি।
বন্যার পানিতে ভাসছে দেশের কয়েক জেলা, দুর্ভোগে লাখ লাখ মানুষ। এমন পরিস্থিতিতে নয়াপল্টনে ত্রাণ সংগ্রহ কর্মসূচি উদ্বোধন করেন বিএনপির মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর। এ সময় তিনি বলেন, সবাইকে সাথে নিয়ে এ সংকট মোকাবেলা করা হবে।
আশা করি এই বিপদও আমরা কাটিয়ে উঠতে সক্ষম হব।
এর আগে জাতীয় প্রেস ক্লাবে এক অনুষ্ঠানে Mirza Fakhrul বলেন, আন্তর্জাতিক আইন থাকার পরেও ভারত বাঁধ খুলে দিয়ে অপরাধ করেছে।
তো এই বন্যা এসছে যেভাবে, এটা আপনার নিঃসন্দেহে একটা ক্রিমিনাল অফেন্স বলে আমি মনে করি। ভারতের যে বাঁধ খুলে দেওয়া হয়েছে, সে বাঁধ খুলে দিলে তার ভাটিতে কি অবস্থা সৃষ্টি হবে এবং আন্তর্জাতিক আইন বলে যে তাকে এটা ভাটির দেশকে তাকে অবহিত করতে হবে জনগণকে সচেতন করার জন্য, সেটা করা হয়নি। যার ফলে একদম পুরো অপ্রস্তুত অবস্থায় একটা ভয়াবহ পানির ঢল এসছে, যে ঢলে ভেসে গেছে বহু মানুষ, মৃত্যুবরণ করেছে অনেক মানুষ, এবং তারা এখন একটা ভয়াবহ জীবনযাপন করছে, মানবেতর জীবনযাপন করছে।
এদিকে গুলশানে BNP চেয়ারপারসনের কার্যালয়ে ব্রিটিশ হাইকমিশনারের সাথে বৈঠক করেন দলটির সিনিয়র নেতারা। এরপর Amir Khasru মাহমুদ চৌধুরী বলেন, বিদেশে পাচার হওয়া টাকা ফিরিয়ে আনা ও পাঁচ আগস্টের আগের পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে ব্রিটিশ হাইকমিশনারের সাথে।
বাংলাদেশ থেকে যে টাকাগুলো পাচার হয়েছে ইউকেতে তো একটা বড় অংশ আপনারা জানেন, অনেকের নামও আসছে এই ব্যাপারে। এই টাকাগুলো ফেরত আনার ব্যাপারে ইউকের ভূমিকা সম্বন্ধে সহযোগিতার কথা আলোচনা হয়েছে এবং ইউকের পক্ষ থেকে তারা সার্বিক সহযোগিতার কথা বলেছেন, লাইক আমাদের your ambassador বলেছেন, অন্যান্য অ্যাম্বাসেডর বলেছেন। এবং বাংলাদেশে একটি।
Mahfuz Kamal, Channel twenty four, Dhaka.